সফলভাবে অনুষ্ঠিত হল মুনা ইস্ট জোনের এডুকেশন ওয়ার্কশপ দু হাজার পঁচিশ। Muslim Ummah of North America Muna East জোনের এডুকেশন ওয়ার্কশপ দু হাজার পঁচিশ সফলভাবে অনুষ্ঠিত হল গত বিশ এপ্রিল রবিবার। Muna East Zone education director brother Ibrahim খলিলের পরিচালনায় দিনব্যাপী এই ওয়ার্কশপ উদ্বোধন করেন Muna East Zone secretary brother Humayun Kabir. অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুনা ন্যাশনাল প্রেসিডেন্ট ইমাম দেলোয়ার হুসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muna national assistant executive director brother Abdullah Al Arif ও east zone president brother Mahmudul Kadir Tafadar. প্রধান অতিথি তার বক্তব্যে ওয়ার্কশপে অংশগ্রহণকারীদের কমিউনিটিকে নেতৃত্ব প্রদানে শিক্ষার গুরুত্ব তুলে ধরেন। তিনি উপস্থিত প্রত্যেককে কুরআন, হাদিস ও ইসলামী সাহিত্যের নিয়মিত পাঠাভ্যাস, সময়মতো স্বচ্ছ রিপোর্টিং, শক্তিশালী আন্তঃযোগাযোগ ও আল্লাহর পথে অর্থ ব্যয়ের চর্চা ও সাংগঠনিক মানোন্নয়নের প্রতি মনোনিবেশ করার আহ্বান জানান। দায়িত্বশীলগণের প্রত্যাশা, ওয়ার্কশপটি অংশগ্রহণকারীদের ব্যক্তিগত উন্নয়ন, আত্মিক শৃঙ্খলা এবং সাংগঠনিক উৎকর্ষ সাধনে অনুপ্রেরণা যোগাবে।